আয়ুষ্মান গাঙ্গুলি পরিবারের সবাইকে অবাক করে দিয়ে মন্দিরে কুসুমকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। দর্শকরা আগামী পর্বে দেখতে পাবেন কুসুমের জীবনের সবচেয়ে বড় মোড়। Kusum ও আয়ুষ্মান মন্দিরে গিয়েছিল একটি বিশেষ পূজার জন্য, যা Kusum নিজে আয়ুষ্মানকে সঙ্গে নিয়ে গিয়েছিল। তবে তারা জানত না মন্দিরে কিছু দুর্বৃত্ত উপস্থিত আছে। তারা আয়ুষ্মানকে অপমান করতে আসে এবং কুসুমের ওপর বাজে মন্তব্য করে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায় যে আয়ুষ্মান ও কিছু গুন্ডার মধ্যে ঝগড়া শুরু হয়। এক পর্যায়ে Kusum ও আয়ুষ্মানকে একটি ঘরে তালাবদ্ধ করে রাখা হয়। অনেক চেষ্টার পর তারা ঘর থেকে বের হতে সক্ষম হয়, কিন্তু তখন দেরি হয়ে গেছে। মিডিয়া এবং স্থানীয় মানুষরা হাজির হয়ে Kusum ও আয়ুষ্মানকে অপবাদ দিতে শুরু করে। Kusum কেঁদে ভেঙে পড়ে। ঠিক তখনই আয়ুষ্মান সাহসী সিদ্ধান্ত নেয়, মন্দিরেই কুসুমকে বিয়ে করা হবে। প্রথমে Kusum রাজি হয় না, তবে আয়ুষ্মান বোঝায়, তোমার সম্মান আমার চেয়ে বড়, আমি চিরকাল তোমার পাশে আছি, তোমার চরিত্রে কোনো দাগ লাগতে দেব না। মন্দিরেই আয়ুষ্মান কুসুমের মাথায় সিঁদুর দেন এবং বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর কুসুমকে নিয়ে তারা সরাসরি গাঙ্গুলি বাড়িতে আসে। এই খবর ইন্দ্রাণী গাঙ্গুলির মধ্যে বিস্ফোরণ ঘটায়। তিনি রেগে বলেন, আমি এই মেয়েকে আমার ঘরের বউ হিসেবে মেনে নিতে পারবো না। অন্যদিকে ঈশান এবং আয়ুষ্মানের বাবা রাজশেখর খুব খুশি হন, কিন্তু ইন্দ্রাণী কুসুমকে মেনে নিতে পারছে না। দেবলীনা, ঈশানের ভবিষ্যৎ স্ত্রী, কুসুমের নামে রেগে যায় এবং ইন্দ্রাণীকে বকাঝকা শুরু করে। আয়ুষ্মানের কাকিও কুসুমকে পছন্দ করে না এবং তাকে মেনে নিতে চায় না। এমন অপমানের মধ্যেও Kusum হাল ছাড়ে না। চোখে জল থাকলেও মাথা নত করে না। নিজের কাজ, ব্যবহার এবং সকলকে সম্মান দিয়ে ধীরে ধীরে বাড়ির অন্যান্য সদস্যে মন জয় করে নেয়। বাড়ির দায়িত্ব, রান্নাঘরের কাজ এবং বড়দের যত্ন সব কিছুতে Kusum নিখুঁত। এমনকি ইন্দ্রাণীরও নজরে আসে কুসুমের ব্যবহার এবং আত্মসম্মান। কুসুমের নিঃস্বার্থ ভালোবাসা এবং আত্মত্যাগের কারণে একদিন তিনি গাঙ্গুলি পরিবারের মর্যাদা পাবে। দর্শকরা আয়ুষ্মান এবং কুসুমের বিয়ের পর্ব নিয়ে কতটা উত্তেজিত সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। Kusum সহ সকল ধারাবাহিকের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। খুব শীঘ্রই নতুন এক্সক্লুসিভ আপডেট নিয়ে হাজির হব।